হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রিপন শাহ, তোমরা দেখছো রিপন লাইফস্টাইল ব্লগস। তো সবার ফার্স্টে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি আমার ফোনের প্রবলেমের কারণে। এরপর থেকে আমি প্রমিস করছি ডেলি ভিডিও আসবে। তো চলো তো চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ ব্যাগ, বড় ব্যাগ, জামা কাপড়, জুতো, সোয়েটার, জ্যাকেট ফ্যাকেট অনেক কিছু আছে। তো আমি এখন প্যাকিং করবো একটা ট্যুরের জন্য, ট্যুরে যাচ্ছি সেই কারণে। তো সব কিছু নিয়েছি, সোয়েটার থেকে জ্যাকেট থেকে শুরু করে সব কিছু, ছাতা, রেনকোট ফেনকোট, ওষুধপত্র সব কিছু নিয়ে নিয়েছি, সাবান, তেল, শ্যাম্পু। তো একটা ব্যাগে ধরলো না বলে আরেকটা ব্যাগে তোমাদের একটু খাবার দাবার, একটাতে শ্যাম্পু, সাবান, আর একটাতে ওআরএস, ওষুধ ফষুধ সব নিয়ে নিয়েছি। সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। একটা ব্যাগে হয়নি, দুখানা ব্যাগ হয়েছে লাগেজে, একটা একটা দেখো দুটো ব্যাগ দেখতে পাচ্ছ। তো আমি একটা ট্যুর করতে যাচ্ছি সেই কারণেই, তো ট্যুরটা পুরোটাই সিক্রেট রাখবো। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।